যারা বিদেশ যেতে চান মাত্র 44,850 টাকায় সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। এটা শুধু BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে সম্ভব। তো এখানে বিভিন্ন পদে, বিশেষ করে ইলেকট্রিশিয়ান, তারপর কার্পেন্টার, রং মিস্ত্রি, ব্রু এম, তারপর ওয়েল্ডিং সহ বিভিন্ন জব CIRCULAR রয়েছে। এটা আমাদের সরকারি এম্বাসি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এখানে জেনারেল ওয়ার্কার রয়েছে, তারপর মেশিন অপারেটর মেল, পুরুষ মহিলা। এখানে যদি আমরা বাংলা করে নিই, দেখতে পাচ্ছেন যে বিদেশি নিয়োগে অসংখ্য জব CIRCULAR দেওয়া আছে আমাদের এখানে জব ভ্যাকেন্সি। এখানে আপনাকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। মেশিন অপারেটর আছে, তারপর ড্রাইভার আছে, রং মিস্ত্রি আছে, মেশিন অপারেটর আছে, গার্মেন্টস ট্রেড আছে। বিশেষ করে এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখন আপনারা ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে কিভাবে কম খরচে সরকারিভাবে বিদেশ যাওয়া যায়। তো অনেকে কিন্তু যারা মধ্যবিত্ত পরিবার বা আছে, যারা বিদেশ যেতে চায়, তারা সবাই কিন্তু বিদেশ যাওয়ার জন্য মানুষকে ধরে, বিশেষ করে সাব এজেন্ট বা দালালদের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হন। তো আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সরকারিভাবে ট্রাই করবেন যাওয়ার, একটু দেরিতে হলেও আপনারা 100% শিওরভাবে বিদেশ যেতে পারবেন। ঠিক আছে, এখানে আপনার কোনো চার্জ নাই। আপনার ভিসা আসবে তখন আপনাকে 44,850 টাকা সরকারি ব্যাংকে পে করতে হবে। এটা যদি এই টাকাও যদি আপনার না থাকে, আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্য BANGLADESH সরকার কাজ করতেছে, দেশের উন্নয়নে আপনাদের ভূমিকা অপরিসীম। তো এখানে আপনারা যারা কাজ জানেন না, কোনো কাজ জানেন না, জাস্ট লেবার ভিসা বলা যায়, তাদের জন্য একটা খুবই সুখবর আছে যে আপনাদেরকে আমাদের BANGLADESH এর 64 জেলায় 110টা প্লাস এখন আরো বাড়ানো হয়েছে। TTC রয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেখানে সরকারিভাবে আপনাদেরকে ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়। ইভেন আপনাকে প্রতিদিন উপবৃত্তি দেওয়া হবে, আপনি হাজিরা সাপেক্ষে কাজও শিখতে পারবেন, নাস্তা এবং যাতায়াত ভাতা সহ উপবৃত্তি দেওয়া হবে। এটা মোটা অঙ্কের ভালো একটা অ্যামাউন্ট পাবেন, বিশেষ করে চাকরির মতো। এখানে প্রশিক্ষণ দিয়ে আপনাকে দক্ষ করে প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক আছে, তো এখন আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে বিস্তারিত এখন আলোচনা করব, খুব মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা তো আমাদের সরকারি এম্বাসি, এখানে অসংখ্য জব CIRCULAR দেওয়া হয়। বিশেষ করে প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে। অনেকে ফোন দিয়ে এটাই প্রশ্ন করেন যে আমাদের এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারি নাই বা এই সপ্তাহে কোনো কারণে অ্যাপ্লাই আবেদন করতে সমস্যা হয়েছে। তাহলে আপনারা চিন্তা করবেন না, আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, অসংখ্য জব CIRCULAR আসে। আপনারা এই সপ্তাহে যদি না পারেন, নেক্সট উইক বা সপ্তাহে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন অ্যাপ্লাই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড আমাদের TTC এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে। তো এই যে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে আমাদের এখানে TTC তে PDO ক্লাস হচ্ছে। তো এখানে অ্যাপ্লাই করব, যেখানে আপনি অ্যাপ্লাই করবেন এখানে আমাদের দেওয়া আছে Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের full meaning প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক নিরাপত্তা দক্ষ বিদেশি কর্মী নিশ্চিত করে স্থাপিত দেওয়া আছে, এটা মনে রাখার চেষ্টা করবেন। বোয়েসেল সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটা গুরুত্বপূর্ণ আপডেট। পদের নাম দেওয়া আছে ইলেকট্রিশিয়ান, বেতন 48,000 টাকা, এটা বেসিক এবং ওভারটাইম সহ প্রায় 1 লাখ টাকার মতো আপনার প্রথমে ইনকাম চলে আসবে, ঠিক আছে। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। পদের নাম কার্পেন্টার, এখানে বেতন 48,000 টাকা জাস্ট বেসিক এবং এক্সট্রা ওভারটাইম সহ তো আরো সুযোগ সুবিধা আছে। বেতন বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে সেম এখানে দেওয়া আছে। তারপর 18 বছর হলে আপনি এনআইডি কার্ড বা SMART CARD থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। বুরু এম, এটা হচ্ছে একটা ই পোস্ট, যেটাকে বলে আপনার বড় শপিং মলের দায়িত্বে থাকে। এখানে বেতন প্রতিদিন 1600 টাকা, এটা প্রায় 1 লাখ টাকার কাছাকাছি চলে আসে। বয়স 18 থেকে 40 বছরের ভিতরে হতে হবে। এখানে লেখা আছে কর্মণি খ এবং ক এবং গ। এই ক্ষেত্রে আপনাকে 8 ঘন্টা ডিউটি, যেমন আপনি ইলেকট্রিশিয়ান এবং বুরু এম, এখানে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। খ এর ক্ষেত্রে 10 ঘন্টা ডিউটি করতে হবে, ওভার টাইম আছে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। খাবার জন্য আপনাকে টাকা দিয়ে দেওয়া হবে, আপনি রান্না করে বা কিনে খেতে পারবেন। কেননা আমাদের বড় বড় কোম্পানিতে, বিদেশের কোম্পানিতে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন পার্সন থাকে, তো এখানে খাবারটা আপনাকে নিজেকে ক্যারি করতে হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের আইন অনুযায়ী পড়তে হবে, যেহেতু আমাদের দেশের সরকারের সাথে ওই দেশের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ থাকবে, এজন্য আমাদের কর্মীদেরকে ওনারা সবসময় পাশে আছেন এবং আমরাও পাশে আছি। আমাদের BANGLADESH এর এম্বাসির প্রতিটা কান্ট্রিতে কিন্তু এম্বাসি আছে। আপনার যে কোনো প্রয়োজনে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে ওইখানে বলে দিলে আপনাদের জন্য উপকার হবে, যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে পাবেন। তো আগে আসলে আগে পাবেন, যারা আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবেন, সুন্দর করে বুঝে তারপর অ্যাপ্লাই করবেন, আশা করি তারা সিলেক্টেড হয়ে যাবেন। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি সহ আনুষঙ্গিক ব্যয় সহ, আনুষঙ্গিক ব্যয় মানে সর্বমোট, এর উপরে আর কোনো খরচ নাই। আনুষঙ্গিক ব্যয় সহ 44,850 টাকা পে অর্ডারে সরকারিভাবে সরকারি ব্যাংকে জমা দিতে হবে, ঠিক আছে। এই টাকা কিন্তু সরকারি ব্যাংকেই দিতে হবে। আর এই টাকা দেওয়ার জন্য আপনাকে তখনই দিবেন যখন ভিসা আসবে, সবকিছু ওকে থাকবে, আপনি বিমানের টিকিট পাবেন, তখন তার আগে একটি টাকা আপনাকে দিতে হবে না। ইভেন আমরা রেজিস্ট্রেশন করবো, কীভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন আপনাদেরকে সে প্রসেসও সরকারিভাবে দেখিয়ে দেওয়া হবে। BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের TTC তে কিন্তু প্রশিক্ষণ আছে, যারা কাজ জানেন না সেখানে গার্মেন্টস সহ কুক, রাঁধুনি, হেল্পার, তারপর গাড়ি সার্ভিসিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিশিয়ান, তারপর রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন, এরকম অসংখ্য প্রশিক্ষণ আছে। আমরা যদি আপনি ভর্তি হয়ে প্রশিক্ষণ নিতে চান গার্মেন্টস ট্রেড সহ, এখানে আপনি কিন্তু প্রশিক্ষণ নিলে দেশেও কাজে লাগবে, বিদেশেও কাজে লাগবে। কেননা হাতের কাজ জানা থাকলে মানুষ একটা কথা বলে ভাতে মারে না, ঠিক আছে? হাতের কাজ জানলে ভাতে অভাব হয় না, ব্যাপারটা এরকম।
বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না, কাউকে একটি টাকাও দিতে হবে না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেল কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি অফিস নেই। আমাদের কোনো সাব এজেন্ট নেই বা দালাল নেই। আমরা সরাসরি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে থাকি। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এটি এবং ওয়েবসাইট এটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেশিন অপারেটর, তার পুরুষ মহিলা উভয় আছে, industrial machine mechanic, cutting supervisor, machine operator, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR দেখতে পাচ্ছেন। মাত্র যে CIRCULAR টা আসছে এটা হচ্ছে এই যে এই CIRCULAR টি, মেশিন অপারেটর পুরুষ সহ এই CIRCULAR গুলো পাবলিশ করা হয়েছে মাত্র। তো এখানে আপনার কিন্তু এটা হচ্ছে গার্মেন্টস ট্রেডে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা এখানে আপনার অ্যাপ্লাই করতে হবে। আপনি এখানে ঢুকবেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে ঢুকে আপনি দেখবেন কোনটা আপনি অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা কোন কাজটা জানেন সেই কাজের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে সরাসরি ফোন দিতে পারবেন। এখন আমরা আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দিব। আর যারা TTC তে আপনারা PDO প্রশিক্ষণ গ্রহণ করতেছেন, এটা কিন্তু আপনি বিদেশে যাবেন যখন আপনাকে প্রয়োজন হবে। যারা টিটি এখনো অ্যাপ্লাই করেন নাই, বিদেশ যাচ্ছেন না, আপনাদের এখন আপাতত প্রয়োজন নেই। আপনারা যখন ভিসা আসবে তখন আপনাদেরকে এই PDO 3 দিনের প্রশিক্ষণটি দেওয়ার প্রয়োজন হবে। এই প্রশিক্ষণটি দিয়ে আপনি একটা BMET SMART CARD পাবেন, সেটা কিন্তু বিদেশ যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড যারা PDO ক্লাস গ্রহণ করে এই BMET SMART CARD নেওয়ার জন্য আপনারা কাজ করছেন, আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে সরাসরি যোগাযোগ করার ব্যবস্থা আছে, যোগাযোগ করবেন। তো এখন আমরা অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লাই প্রসেস। এখন আপনি এই যে ওয়েবসাইট আছে, আপনি চাচ্ছেন এখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, এখানে নিবন্ধন করুন, এটা ইংরেজি থাকে বাংলা থাকে, আপনারা ইংরেজি থাকলে আমরা বাংলা করে নেব, ঠিক আছে? তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। বিএনএ টাচ করে আপনি বাংলা করে নেবেন। নিবন্ধন করুন বা রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ দেওয়া আছে। এখানে নিজ নাম লিখবেন, সুন্দর করে ফর্মটিতে নিজ নাম, মোবাইল নম্বর লিখবেন এবং পছন্দ অনুযায়ী একটি পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে জিমেল বা ইমেলের মতো একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে সম্পূর্ণ ফ্রিতে সরকারি এম্বাসিতে। আপনার দেওয়া প্রদত্ত যে মোবাইল নাম্বার আছে সেখানে আপনার একটা ওটিপি কোড যাবে। ওটিপি 6 সংখ্যা বা 4 সংখ্যা হতে পারে। এই কোডটি ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি বিদেশি এম্বাসির সাথে আপনি কানেক্টেড আছেন, সরকারি এম্বাসি, এজন্য এই সিকিউরিটিটার ব্যবস্থা করা আছে। এখানে সুন্দর করে ভেরিফিকেশন করবেন, গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে, ঠিক আছে? লগ ইন সম্পন্ন হয়ে গেলে আপনার আবেদনকারীর নাম দিবেন, পিতা মাতার নাম দিবেন, সুন্দর করে জন্ম তারিখ দিবেন, PASSPORT দিবেন, এর তথ্য দিবেন, বৈবাহিক অবস্থা এটা খুবই গুরুত্বপূর্ণ, বিবাহিত হলে বিবাহিত, ডিভোর্স হলে ডিভোর্স, অবিবাহিত হলে অবিবাহিত, সুন্দর করে দিবেন, ঠিক আছে? ঠিকানা দিবেন, ব্যক্তিগত সিভি দিবেন, শিক্ষাগত যোগ্যতা থাকলে দিবেন, না থাকলেও দেওয়ার চেষ্টা করবেন, কাজের অভিজ্ঞতা দিবেন, যদি কাজের অভিজ্ঞতা না থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অভিজ্ঞতা সনদ দেওয়ার ব্যবস্থা করে দেবো সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে BANGLADESH সকল TTC তে গিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। এটা ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল আপনাকে সম্পন্ন করতে হবে, ঠিক আছে?
তাহলে আমাদের এরকম একটা ইন্টারফেস উইন্ডো চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। এই উইন্ডোটা যদি চলে আসে আপনাকে এখন অ্যাপ্লাই করতে হবে। বলা হয়েছে যে এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তখন আপনাকে অ্যাপ্লাইতে আপনি চাচ্ছেন মেশিন অপারেটর বা মেকানিক্যাল পদে অথবা কাটিং সুপারভাইজার বা অথবা আপনি চাচ্ছেন যে এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি পুরুষ, এইখানে অ্যাপ্লাই করবেন। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম একটা জব উইন্ডো চলে আসবে। এই যে আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এটা কিন্তু এক এক জবের জন্য, অথবা আপনি রাঁধুনি আছেন অথবা আপনি আছেন মেকানিক অথবা আপনি জেনারেল লেবার, এরকম এক এক জবের জন্য কিন্তু এক এক ক্যাটাগরির হবে। এটা নিয়ে চিন্তার কারণ নেই, এক এক রকম আসতে পারে। এখানে picture taken within 6 month, এখানে সুন্দর করে আপনি 6 মাসের ভিতরে যে ছবি নিয়েছেন সুন্দর পিকচার এখানে দিবেন PASSPORT সাইজের। এখানে NID number, full name, nationality Bangladeshi, date of birth, age, gender, medical status, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, তিনটে আলাদা জিনিস, তিনটে দিবেন। অ্যাড্রেস দিবেন বর্তমান এবং স্থায়ী, দুটো এখানে একটু স্পেস দিয়ে লিখে দিবেন এই ঘরের ভিতরে। তারপর রিজন অফ অরিজিন, আপনি কি মেজর সিটি থাকেন, আপনি শহরের মাঝে থাকেন, অথবা স্মল মিডিয়াম সিটি, ছোটখাটো ছোট এবং মধ্যম বিভাগে, বা ফার্ম ভিলেজ, আপনি কি গ্রামে থাকেন, মাউন্টেন ভিলেজ বিশেষ করে পাহাড় পার্বত্য অঞ্চলে, অথবা ফিশিং ভিলেজ, ঠিক আছে, যেখানে যেমন সুন্দরবন বিশেষ করে বিভিন্ন কান্ট্রি আছে যেখানে থাকেন, এটার কথা উল্লেখ করা আছে। Phone number own mobile number নিজের দিতে হবে, হোম দিতে হবে আপনার বাসার যে কারো, রিলেটিভস ফোন আপনার পিতা মাতা অথবা ওয়াইফের ফোন নাম্বার দিতে পারেন, ইমেল নিজের দিবেন সুন্দর করে, হাইট দিবেন, তারপর আই ভিশন দিবেন, তারপর ডিসাইড স্যালারি আপনি কয় টাকা পেতে ইচ্ছুক, এটা এরকম একটা আপনি যদি 2-1 লাখ টাকা 2.5 লাখ টাকা এরকম চান লিখতে পারেন, সমস্যা নেই। অ্যাপ্লিকেন্টস ব্যাংক অ্যাকাউন্ট, এটাও দিতে হবে, গুরুত্বপূর্ণ, এটা বিশেষ করে সরকারি ব্যাংক দেওয়ার চেষ্টা করবেন। তারপর বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংক দিলে বেস্ট হবে। ব্যাংক কোড আছে, ব্যাংক ব্রাঞ্চ নেম এবং অ্যাকাউন্ট নাম্বার দেবেন সুন্দর করে, ভুল না হয়। And language proficiency, academic background, আপনি কোন কোন পর্যন্ত লেখা করেছেন, bachelor's, honours, associate degree, high school, junior high school, elementary, etc, এখানে এটা দেওয়ার চেষ্টা করবেন। ভোকেশনাল স্কুল থাকলে দেবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন এটা দেবেন। আদার ল্যাঙ্গুয়েজ যদি ভাষা জানেন, ইংরেজি বা হিন্দি এরকম ভাষা জানলে আপনি লিখে দেবেন, বা অ্যারাবিক ভাষা জানেন সৌদি আরবের, এটা লিখে দেবেন। LICENCE টা খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি আপনার প্রফেশন হয়, নন প্রফেশন হয়, হেভি হয়, মিডিয়াম হয় বা হালকা হয়, আপনি যেটাই হোক, আপনি যদি অনলি ফর মোটরসাইকেলের LICENCE আছে এটা উল্লেখ করে দেবেন। যদি LICENCE এর ডেট না থাকে তারপর উল্লেখ করে দেবেন বা LICENCE নাম্বার দিয়ে দেবেন। Work experience for any country, আপনি কোনো কোনো কান্ট্রিতে যদি কাজ করে থাকেন বিগত বছরে বা কাজ করছেন BANGLADESH এ আসছেন, বিশেষ করে সৌদি আরব, মালয়েশিয়া, দক্ষিণ KOREA, জাপান, যেখানেই থাকেন আপনি সেই কান্ট্রি লিখবেন। ওই দেশে কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সেটা লিখে দেবেন। সাব ক্যাটাগরি মানে আপনি ইন্ডাস্ট্রি কোন পদে ছিলেন, ঠিক আছে, যেমন জুনিয়র ম্যানেজার বা কুকিং বা ড্রাইভিং, এরকম পত্র লিখে দেবেন। তারপর name of school, college, university, আপনি কোন কোন স্কুল কলেজ থেকে পাস করছেন এখানে লিখে দেবেন। Location of school, college, university, city, province, country, আপনি কোন কোন কান্ট্রিতে লেখাপড়া বিশেষ করে কান্ট্রির কোন স্কুলে কোথায় লোকেশন কি এটা লিখে দেবেন, ঠিক আছে। এমার্জেন্সি কন্ট্যাক্ট ফুল নাম দেবেন এখানে, ফুল নেম অফ ইংলিশ, এখানে ইংলিশে ফুল নেম লিখবেন, কান্ট্রি অফ রেসিডেন্স লিখবেন, telephone number, relation to you, এরকম সকল তথ্য আপনি লিখে সাবমিট দিতে হবে আপনাকে, ঠিক আছে? সাবমিট দিলে আপনার কিন্তু অ্যাপ্লাই প্রসেস আপনার হয়ে যাবে প্রায়। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের জব CIRCULAR কিন্তু প্রতি সপ্তাহে চলে আসে, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করে আমাদের সরকারি এম্বাসির মাধ্যমে বিদেশ যেতে পারবেন। এটা 100% নিশ্চয়তা দিয়েছে BANGLADESH সরকার। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধাদের পাশে আমরা আছি, BANGLADESH সরকার আছেন। ধন্যবাদ।